JakirHossainSaikhOfficial এবং নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রায় প্রতিদিনের মতো প্রায় প্রতিদিনের মতো খবর, প্রতিবেদন বা অন্য যে কোনো বিষয় নিয়ে যেভাবে উপস্থাপন করি আমি, আজও বিশেষ প্রতিবেদন নিয়ে আমি উপস্থাপন করছি জাকির হোসেন শেখ। আজকে আমাদের বিশেষ প্রতিবেদনের বিষয়বস্তু হচ্ছে কুম্ভ মেলায় মুসলিমরা দোকান দিলে আখাড়া পরিষদের ব্যবস্থা নেয়ার হুমকি, এই শিরোনামে দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার গণশক্তি পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনকে উপজীব্য করে আজকে আমাদের বিষয়বস্তু, আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। দৈনিক গণশক্তি পত্রিকা লিখেছে, ফের মুসলিম বিদ্বেষী জিগির ছড়ালেন অখিল ভারতীয় আখাড়া পরিষদের প্রধান মহন্ত রবীন্দ্রপুরী। এমনকি মুসলিমদের উপরে হামলা করার হুঁশিয়ারিও দিয়ে রাখলেন তিনি। এবারের মহাকুম্ভে প্রয়াগে মুসলিমদের দোকান বানাতে দেওয়া যাবে না বলে দাবি জানিয়ে যাচ্ছে আখাড়া পরিষদ। বিভিন্ন সম্প্রদায়ের সাধুদের আখাড়াগুলোর যুক্ত মঞ্চ আখাড়া পরিষদ বর্তমানে সংঘ বিজেপির সম্পূর্ণ নিয়ন্ত্রণে। এবারের মহাকুম্ভকে হিন্দুত্ববাদী জিগির ছড়ানোর আখাড়ায় পরিণত করার চেষ্টা চলছে। রবীন্দ্রপুরীর বক্তব্য সেই লক্ষ্যেই বলে মনে করা হচ্ছে। এর মধ্যেই বছরের প্রথম দিন সমাজবাদী পার্টি নেতা অখিলেশ যাদব দাবি তুলেছেন প্রয়াগে কুম্ভ মেলা পরিসরে সম্রাট হর্ষবর্ধনের মূর্তি প্রতিষ্ঠার জন্য। তিনি বলেছেন, দানশালী হর্ষবর্ধন বিশাল কুম্ভ মেলার আয়োজন করে প্রচুর দান করেছিলেন, সেটাই কুম্ভ মেলার আদর্শ হওয়া প্রয়োজন। বিজেপি শুধু ঘৃণা ছড়াতে পারে। দু হাজার তেরো সালে তার সরকারের সময়, অর্থাৎ অখিলেশ যাদবের সরকারের সময়, অখিলেশ বলেছেন সম্প্রীতির কুম্ভ মেলা হয়েছিল এবং দুনিয়া তার তারিফ করেছিল বলেও মন্তব্য করেছেন অখিলেশ যাদব। সংবাদ সংস্থা আইএএনএসকে দেওয়া সাক্ষাৎকারে সংবাদ সংস্থা আইএএনএসকে দেওয়া সাক্ষাৎকারে রবীন্দ্রপুরী বলেছেন, আমরা বলেছি ওদের মানে মুসলিমদের চা, ফলের রস, ফুলের দোকান করতে দেওয়া যাবে না। যদি ওদের দোকান দেওয়া হয় ওরা তার মধ্যে থুতু দেবে, প্রসাব করবে, তাহলে কিন্তু আমাদের নাগা সাধুরা বাধ্য হবে ব্যবস্থা নিতে। এই রকম ঘটনা ঘটে গেলে তখন গোটা দুনিয়ায় খারাপ বার্তা যাবে। সাক্ষাৎকারে রবীন্দ্রপুরী বলেছেন, আমাদের মেলা সুন্দর, পরিচ্ছন্ন, বিশাল, পরিষ্কার, দিব্য এবং শান্তিপূর্ণ হওয়া প্রয়োজন। সেই কারণে অহিন্দুদের মেলা থেকে দূরে রাখতে হবে যাতে নিরাপত্তা এবং পবিত্রতা রক্ষা করা যায়। উল্লেখ্য যে গত অক্টোবর মাসেই আখাড়া পরিষদের এক সভায় সভাপতি রবীন্দ্রপুরী বলেছিলেন, মুসলিমরা নাম বদল করে খাবার, চা বিক্রি করবে, তার মধ্যে থুতু দেবে, যাতে হিন্দুদের ধর্ম নষ্ট হয়। আখাড়া পরিষদের সাধারণ সম্পাদক হরিগিরি বলেছেন, মেলায় শুধু সনাতনীদের প্রবেশ করতে দিতে হবে, অন্যরা যাতে পরিবেশ দূষিত করতে না পারে তা নিশ্চিত করতে হবে। ওই বৈঠকেই মহাকুম্ভের সঙ্গে যুক্ত মহাকুম্ভের সঙ্গে যুক্ত শব্দবন্ধনী শাহী স্নানের শাহী বা পেশওয়াইয়ের মতো শব্দ বদলে দেওয়ারও দাবি করা হয়। কুম্ভ যত এগিয়ে আসছে, মুসলিম বিরোধী এই জিগির বাড়াচ্ছে আখাড়া পরিষদ। চৌঠা নভেম্বর আখাড়া পরিষদের সভায় একটা প্রস্তাব পাশ করে বলা হয়েছিল, অহিন্দুরা যেন কুম্ভ মেলায় প্রবেশ করতে না পারে। এদিন ফের সংবাদ সংস্থাকে একই কথা বলেছেন রবীন্দ্রপুরী। এখনো পর্যন্ত উত্তরপ্রদেশ সরকার এই নিয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি, কিন্তু লাগাতার লাগাতার এই ধরনের বিদ্বেষমূলক প্রচারের জেরে এলাহাবাদে সংখ্যালঘুদের মধ্যে উদ্বেগ এবং আতঙ্ক ছড়াচ্ছে। বিভিন্ন ধর্মগুরুও মুসলিম বিদ্বেষী উস্কানিমূলক বক্তব্য দিয়ে হোর্ডিং দিচ্ছেন প্রয়াগে। সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে দেওয়া হচ্ছে প্ররোচনামূলক বক্তব্য। অথচ গত রবিবার বছরের শেষ মন কি বাতের রেডিও বার্তায় কুম্ভ মেলাকে ঘিরে একতার পক্ষে সওয়াল করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি সেদিন বলেছেন, বিবিধতাই কুম্ভের বৈশিষ্ট্য, বিবিধতার মধ্যে একতার এমন দৃশ্য বিশ্বের আর কোথাও দেখা যায় না, তাই একে একতার মহাকুম্ভ বলা যায়। মহাকুম্ভ একতার মন্ত্রকেই শক্তিশালী করবে। কুম্ভ থেকে ফেরার সময় একতার এই মন্ত্রকে সঙ্গে করে ফিরুন। সমাজে বিভাজন এবং বিদ্বেষের মনোভাবকে নষ্ট করার সংকল্প নিতে হবে। কে বলেছেন? না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন। তারপরেও তারপরেও হিন্দুত্ববাদী শক্তিগুলো যে তাদের বক্তব্যে অনড় আছে তা রবীন্দ্রপুরীর বক্তব্যেই স্পষ্ট হয়েছে। অল ইন্ডিয়া মুসলিম জামাতের রাষ্ট্রীয় অধ্যক্ষ মুফতি শাহাবুদ্দিন রিজভি বারেলভি এই নিয়ে আগেই বলেছিলেন যে আখাড়া পরিষদের বক্তব্য সাম্প্রদায়িকতাকে বাড়াবে, সমাজে ঘৃণা ছড়াবে, এই ধরনের সিদ্ধান্তে দেশের ক্ষতি হয়। তিনি রাজ্যের যোগী সরকারের কাছেও দাবি জানিয়েছিলেন, বলেছিলেন আখাড়া পরিষদের এমন দাবি যাতে মানা না হয়, সাম্প্রদায়িকতা যারা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক বলেছিলেন। মুসলিমদের আরেকটা সংগঠন তেহরিক মুসলিম সাব্বানের সভাপতি মুস্তাক মালিক বলেছেন, এরা মুসলমান এবং হিন্দুদের ভাগ করে নতুন হিন্দুস্তান বানানোর চেষ্টা করছে, যা কোনোদিন সফল হবে না। উল্লেখ্য যে এলাহাবাদের জনসংখ্যার এক চতুর্থাংশ মুসলিম। প্রয়াগের আশপাশ এলাকায় গরিব মুসলিমদের বসবাস। স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে বরাবরই কুম্ভ মেলায় মুসলিমরা খাবার, পানীয় সহ নানা জিনিসের দোকান দেন, নাগরদোলা সহ বিভিন্ন দোলনা তারাই চালান। এছাড়াও মাল বয়ে নিয়ে যাওয়া সহ কায়িক শ্রমের আরও অনেক কাজ যে শ্রমিকরা করেন, তাদের কিন্তু বড় অংশই মুসলিম।
বিভিন্ন রেল স্টেশন এবং বাস স্ট্যান্ড থেকে সঙ্গমমুখী মানুষের স্রোত আসে মুসলিম নিবিড় এলাকার উপর দিয়েই। বিপুল গরিব তীর্থযাত্রীরা নানা ধরনের সহায়তা পেয়ে থাকেন সংখ্যালঘু এইসব এলাকার মুসলিম বাসিন্দাদের কাছ থেকেই। কুম্ভ মেলায় আসা দর্শনার্থীদের কোনোদিনই কোনোদিনই হিন্দু মুসলিম বিভেদের সমস্যায় পড়তে হয়নি আজ অবধি। এবারে মেলা শুরুর অনেক আগে থেকেই বিভেদের জিগির তৈরি করা হচ্ছে, ফলে সাম্প্রদায়িক উত্তেজনার আশঙ্কাও থাকছে। তো এমন খুল্লাম খুল্লা উগ্র সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানো বন্ধ করার দায় কার? যোগী আদিত্যনাথের, নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, নাকি এলাহাবাদ হাইকোর্টের, নাকি সুপ্রিম কোর্টের? আশা করি দর্শক বন্ধুরাও আপনাদের মূল্যবান মতামত জানাবেন আজকের এই বিশেষ প্রতিবেদন নিয়ে। একদম শেষে বলি, আমাদের দু দুটো চ্যানেল, পুরনো চ্যানেল নিউজ নির্ভীক এবং নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন রূপে ভিন্ন আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, আড়ালে থেকে যাওয়া খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। আমাদের দু দুটো চ্যানেল, পুরনো চ্যানেল নিউজ নির্ভীক এবং নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন রূপে এবং ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করা এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।